কিছু আগে একটা বই দিছে আমার একটা ফুড়িয়ে, কিতা লাগছে কইতাম নি, কেউ আসিবা কেউ কইবাটে। এই ফাতাটা আমি অন্য রাখছি, ও বইটা নিয়ে তৈছি আর কি প্রিন্ট করিয়া। ও আমরা বাচ্চাইন্তরে আমরা ফতে আনতাম পারি না কেনে, তারা দায়ী নাই। আমরা তো দমসে খালি ওয়াজ করি যে মারে খেদমত করো, বাপরে খেদমত করো, মা বাপ বেহেস্তের চাবি, মা বাপের নারাজ হইলে বেহেস্ত হইতে পারত না, সব ঠিক আছে। কারণ মা নারাজ হয়ে যায় অথবা বাপ নারাজ হয়ে যায়, জন্নত যাইতে পারত না, ঠিক। কিন্তু একটা বাচ্চা ইলে ওইতো ওখানে মা বাপ নারাজ করতো ওখানে। আমিও নাতিনসা ফাওরা মানুষ, আমার বাচ্চারে যদি আমি সঠিক পথে রাখতাম পারি তাইলে আমার বাচ্চায় তো আমার লগে কোনো বেয়াদবি করতো নাই। সঠিক পথে রাখতে হইলে আমিও সঠিক মানুষ হইতাম হইব, আমি সত্যিকারের মানুষ হইতাম হইব, আমি আদর্শ মানুষ হইতাম হইব, আমি সব দিক দিয়ে একটা বালা মানুষ হইতাম হইব। আমি যদি নমাজ পড়ি না আর আমার বাচ্চারে প্রেশার ক্রিয়েট করি যে তুমি নমাজ পড়তে হইব, ফিটা দেই, হে মানিয়া নিব, কিন্তু চুপকে চুপকে ডরাইয়া চুপকে চুপকে দেখবো বাবাই নমাজ পড়েননি তো, বাবাই তো নমাজ পড়েন না, আমার ফিটা দেই নমাজ পড়ার লাগি। জীবনের লাগি আপনার উপরে তার আস্থা উঠে যাব। গিয়া বড় ইয়া কইব রে বা আমার বাবা তো বাবা, তাই নমাজ পড়তা না আর আমার ফিটা দিতা, তাই তো বড় দুঃখাবাজ আছে। এর জন্য আমাকে আগে সংশোধিত হতে হবে, আমি আগে সত্যিকার অর্থে সংশোধন হইতে হইব, এরপরে আমার বাচ্চারে আমি হেদায়ত করি যদি জীবনেও বাচ্চা কোনোদিন আমার বেড়ে যাইত নাই ইনশাআল্লাহ। আল্লাহ লাখো শুক্রিয়া। ই সান্ত্বনা আর কিচ্ছুত নাই, আমি যে সান্ত্বনা পাই, একটা সাধারণ মানুষ আমি, আমার বাচ্চাইতে কিন্তু আমার ফুয়াফুড়ি আছে, হাতিনসা আছে, তারা মনে করে আমি দুনিয়ার মধ্যে সবচেয়ে একটা ভালো মানুষ। আলহামদুলিল্লাহ, এই খুশি এই শান্তি আমার, এটা বহুত বড় পাওয়া, এটা পয়সা দিয়ে পাওয়া যায় না। তো আমার হরুতায় আমার বিভিন্ন সময় হাদিয়া দেয়, বই দেয়, আমি খুব বই পড়তা মানুষ। একটা বই, প্রত্যেকটা বই তারা আমার লেখিয়া দেয়, কুচ্ছু না কুচ্ছু লেখিয়া দেয়, বাবা অথবা my dear কইয়া কুচ্ছু লেখে, অ্যাড্রেস করে। কিছু আগে একটা বই দিছে আমার একটা ফুড়িয়ে, কিতা লাগছে কইতাম নি, কেউ আসিবা কেউ কইবাটে। এই ফাতাটা আমি অন্য রাখছি, ও বইটা নিয়ে তৈছি আর কি প্রিন্ট করিয়া। ও অত বড় বই দিছে, কৃতদাস কইয়া বইর নাম, আর কুসেট একটা দিছে। আমারে লেখছে কিতা শুনুন চাই, আমি সব বাবা হলরে কইমু আপনারা এই ধরনের বাবা হওয়ার চেষ্টা করো কোয়া, আমি গৌরব করি কইয়ার না, আল্লাহ শুক্রিয়া আদায় করি কইয়ার। আমি যদি সত্যিকারের বাবা হইতে পারি তাহলে আমার বাচ্চারে আগ্নিত হইয়া দেই যদি, তাইলে হে পড়ি দিব।
আমার ফুড়িটা লিখিয়া দে টু my বাবা, ইংরেজিতে আমি কইয়ার, the safest shelter of this world. আমার বাবা এই পৃথিবীতে আমার সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল আমার এখন। আর কিতা পাইতাম স্বার্থ। এরপরে কর this world, my best friend and my favourite person, এবং আমার বাবা আমার সবচেয়ে উত্তম বন্ধু এবং সবচেয়ে প্রিয় মানুষ আমার বাবা, আমার ফুড়ি আমার এখন। এরপরে কর my best friend and my favourite person to whom I can share anything and everything. আমার এই বন্ধু বাবার কাছে আমার জীবনের সবচেয়ে লুকাই যে কোনো কথা কইতাম পারি এবং তার লগে আমি আলাপ করতাম পারি, এই সেই আমার বাবা। যত বাবা সকল আছে আপনারা আপনার আদর্শ দিয়া বাচ্চাইন্তর কাছে ওলা বনক, এটা বড় শান্তি। আমার জীবনেও সবচেয়ে বেশি বড় পাওয়া আমার বাবার দোয়ায় ওটা।